স্পেশালি আজকে আসছি আমি কুলাটা নেওয়ার জন্য। তো
দেড়শো দেড়শো দেড়শো।
আম্মু, কুলাটা কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্ট করে বলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rashed Chowdhury and welcome to my another blog. Right now today আমি চলে আসছি আবারও একত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ। তো আজকে হচ্ছে পনেরোই রমজান, তবে তো বেশি দেরি না করে চলেন মেলাতে একটু ঘুরে আসি। ফাইনালি প্রবেশ করে ফেললাম। দেন একটু জিনিসটা দেখেন কত সুন্দর। প্রতি বছরে বছরই একটা একটা করে আপডেট দেয়। তো let's see, একটু সামনের দিকে এগিয়ে।
ছাড়ে নিয়ে এসেছে নয়টি combo offer pack. All in one combo offer প্যাকে থাকছে diploma milk powder,
Combo offer pack.
Happy pack combo offer প্যাকে থাকছে নুডলস আট পিস, নুডলস কোরিয়ান প্যাকেট আট পিস, মশলা স্টিক তিনশো গ্রাম, মশলা স্টিক প্যাক একশো পঞ্চাশ গ্রাম।
মাত্র পঁচাত্তর টাকা। একশো একশো টাকায়। মাত্র পঁচিশ টাকা।
মেলা উপলক্ষে নিউজিল্যান্ড গ্রাহকদের জন্য সর্বোচ্চ ছাড়ে নিয়ে এসেছে নয়টি
রিঙ্গো রুটি মেকার।
ব্যস্ত সমৃদ্ধির আশীর্বাদ রিঙ্গো রুটি মেকার।
প্রযুক্তি বিশেষজ্ঞ মোহাম্মদ শাহাবুদ্দিনের।
তো এভরিওয়ান, এখন একটা এমন জায়গায় আসছে যেটার নাম হচ্ছে বিদ্যানন্দন। তো আমার আম্মু বলছে একটা কুলা নিবে, তো আমরা আমি একটু দেখি কুলাটা নিতে পারি নাকি। Let's see. হুম, কুলা অ্যাকচুয়ালি এগুলো তো প্রাইস লেখা নাই। এগুলো দেখেন প্রাইস লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা।
অনাইলে ফিরে দিব ডিসকাউন্ট।
স্পেশালি আজকে আসছি আমি কুলাটা নেওয়ার জন্য, তো একদম খুব অল্প দামে দিয়ে দিচ্ছে কুলাটা, তো আমার আম্মু অনেক খুশি হবে। তো আম্মু, কুলাটা কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এভরিওয়ান, আজকে বাসার জন্য অনেক কেনাকাটা করে ফেলছি, মেবি আমার আম্মু অনেক খুশি হবে। তো বেশি কথা না বলি, তো আজকে ব্লগটা এখানে শেষ করি। Tata, bye bye, see you, আল্লাহ হাফেজ, কন্টিনিউ।